এই হ্যালো, রোগী আছে, ভালো রোগী আছে, তুই তাড়াতাড়ি চলে আয়। কই ভাই চিনতেন কত নম্বর?
এ যাত্রা গেঞ্জি আছে না, তারা সামনে খাড়া।
আসো আসো,
ফুল করে
ধরো।
ঠিক করো তোমরা।
আমরা কি উপরে যাবো না? হ্যাঁ, ভালো আছেন? ভালো আছেন? ভালো আছেন না?
এ ভাই মেহেদি ভাই ঠিক আছে।
আসি তোমাদের রুগী
পাতে হলো চর্মরোগী পায়ে এড়িয়ে কোনটা তো চিনি আর তো দেই তো
চলে আসছে, তাড়াতাড়ি করেন।
রিক্সাতে চলে যায় বসে আমি তো জানতো না।
ওই দুটো কি হয়ে গেছে ভাই?
পাতে এটা চর্মরোগ।
ওই দুটো তাহলে পাঠাই দেন।
হ্যাঁ, সেলিনা।
কোন ভাই?
সেলিনা।
ভাই ওই দুটো হয়ে গেছে,
দাঁতে দাঁতে।
পেডি কি কয় এটা?
রিল্যাক্স ভাই।
না না, অ্যালার্জি লে আইছে।
হ্যাঁ, আপনি অ্যালার্জি লে আইছে?
জি জি।
আপনারও অ্যালার্জি না? আপনি কিনলে আইছেন?
আমার পা ব্যথা লাই,
পা ব্যথার লে আইছেন। আর আপনি?
গলার ব্যথা।
গলার ব্যথা না?
জি।
জি, আসলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের চরশাহী ব্লাড ডোনেশন সোসাইটি কর্তৃক পরিচালিত একটি প্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেটি হচ্ছে পরিচালনা করতেছে ঢাকা মেডিকেল কলেজের বিভাগীয় প্রধান অধ্যাপক doctor F Mohiuddin Khan sir. আসলে চরশাহী ব্লাড ডোনেশন সোসাইটি এটি একটি অরাজনৈতিক সমাজসেবামূলক সংগঠন। এটি গত হচ্ছে দেড় বছর থেকে এই সকল সামাজিক কার্যক্রমের সাথে সংযুক্ত আছে। তো সর্বোপরি আমরা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের যে বিভাগ ডাক্তাররা আমাদেরকে আজকে স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য আমাদের এলাকায় আসছে, আমাদের প্রতিষ্ঠানে আসছে, আমাদেরকে সময় দিয়েছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই হচ্ছে আমাদের সকল ম্যানেজমেন্টকারীদেরকে। ধন্যবাদ।
কোন দায়িত্বে রয়েছে?
না, দায়িত্ব না। অধ্যাপক ডাক্তার মহিউদ্দিন স্যার আসলে আমাদের চরশাহী ইউনিয়নের গর্ব। উনি আসলে দীর্ঘদিন থেকে মানুষকে ফ্রি চিকিৎসা দিয়ে আসছেন। উনি, আমি ছোটবেলা থেকে দেখেছি যে উনি কোনো মানুষকে ফিরান না, বিশেষ করে ওনার বাড়িতেও উনি ফ্রি চিকিৎসা দিয়ে থাকেন।
উনি কি এলাকারই?
যখন হ্যাঁ, উনি ওনার বাড়ি চরশাহী ইউনিয়নের দুই নং ওয়ার্ড, বসুরহাট বাজারের পাশে ওনার বাড়ি।
উনি কি এলাকারই?
তো উনি ঢাকা মেডিকেলের বিভাগীয় প্রধান ছিলেন এবং উনি দীর্ঘ একবারে ছোট বয়স থেকে আমি দেখেছি যে উনি মানুষের পাশে থাকেন। এখনও এই যে আজকে তা ওনার উদ্যোগে আজকে ঢাকা থেকে প্রায় বিশ জনের অধিক ডাক্তার আমাদের চরশাহী ইউনিয়নে এসেছেন এবং মানুষকে সেবা দেওয়ার জন্য তারা চেষ্টা করছেন এবং সেবা দিচ্ছেন।
হ্যাঁ।
আমি মোহাম্মদ মেহেদী হোসেন দীপু, আমি চরশাহী ব্লাড ডোনেশন সোসাইটির বর্তমান সহসভাপতি হিসাবে আছি। আমাদের এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার তেইশ সালের বিশে আগস্টে। প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি সংগঠনের সাথে জড়িত আছি। এখানে আমরা বিভিন্ন সময়ে প্রয়োজনীয় যতগুলো মানবিক সেবা দেওয়া প্রয়োজন আমাদের সরসাইবাসীকে, এই এলাকাবাসীকে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এখান থেকে দেওয়ার জন্য। আমরা গত যতগুলো এখান থেকে শুরু করে আমরা আট আট দশটার মতো আমরা শুধু ব্লাড ক্যাম্পেইনই করেছি শুধুমাত্র ফ্রিতে।
জি।
এছাড়া আপনার বন্যার সময় আমরা আমাদের এখানে প্রায় দুইটা ইউনিটে আপনার একশোর মতো ফ্যামিলি ছিল। আমরা সার্বক্ষণিক প্রায় এক মাস আমাদের স্বেচ্ছাসেবীরা এখানে স্বাস্থ্যসেবা সহ বিভিন্ন রকম সেবা দিয়ে গেছে ওনাদেরকে।
জি। আচ্ছা, প্রশ্ন রয়েছে, এখন তো ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকায় মেডিকেল থেকে ডাক্তার এসেছে, তো আগামী দিনে আপনাদের যে আরও কার্যক্রম রয়েছে সেখানে কোন কোন শ্রেণীর মানুষকে প্রত্যাশা করেন যে যারা সহযোগিতা করতে পারবে?
জি, আসলে আমাদের সবগুলো মানবিক
মানে সহযোগিতা ছাড়া তো তেমন কিছু হয় না, যে তো সেই ক্ষেত্রে আপনাকে প্রশ্নটা করা হয়েছে।
জি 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 আমাদের এখানে আসলে আমাদের তো একেবারে নতুন একটি সংগঠন, তো আমাদের শুরু থেকে একটু ফান্ডের একটু সংকট থাকে। তো আমি সবাইকে আহ্বান করবো এলাকার যে বিত্তবান যারাই আছেন এই সংগঠনের সাথে একটু সম্পৃক্ত হন।
হ্যাঁ, তো জি।
সংগঠনের সার্বিক যত কার্যক্রম আছে আমাদের সাথে একটু বসে একটু তত্ত্বাবধান করেন, দেখেন কি আসে বিষয়, আমরা কীভাবে চলি।
আর প্রবাসীদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রবাসীদের উদ্দেশ্যে আসলে প্রবাসীরা আলহামদুলিল্লাহ অনেকে এখন আমাদের এই সংগঠনের সাথে ইনভলভ আছে প্রত্যক্ষভাবে, সবাই যতটুকু সম্ভব কন্ট্রিবিউশন করে। তো বাকি যারা আছে আমার সবার প্রতি একটা উদাত্ত আহ্বান থাকবে যে আমাদের পাশে থাকবেন সবসময়, আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে।
আর বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক ব্যক্তিদের কাছে কি প্রত্যাশা করেন?
আসলে আমাদের এই সংগঠনটা হচ্ছে একটা অরাজনৈতিক সমাজ সেবামূলক সংগঠন।
অরাজনৈতিক।
তো আমরা কোনো রকম সব ধরনের দলমত নির্বিশেষে আমরা চেষ্টা করি যে সবাইকে সাথে নিয়ে আমরা কাজ করার জন্য। আমরা মনে করি যে সবাই আমাদের শুভাকাঙ্ক্ষী। এখানে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, আমরা এগুলা কখনো বিবেচনা করি না।
হ্যাঁ, জি।
যে এই এলাকায় যেই মানুষ যে মানবিক কাজে আসবে তাদের তাদের সাথে আমরা কাজ করব।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই কাজ চলমান থাকুক, আমরা সেই প্রত্যাশাই করি।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। কি কি ব্লাড এটা কি?
দোনোজনটা কি একই? মেডিসিন।
যান যান যান, ভিতরে যান।